সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুম হলো মামা ভাগিনা কার হাউস, ঢাকা ক্যান্টনমেন্ট, ইসিবি চত্বর থেকে কালশি রোড, সুমাত্রা পেট্রোল পাম্পের ঠিক পূর্ব পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি একটা টয়োটা অ্যাকোয়া 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটা মাইলেজটা পাওয়া যাবে 17 থেকে 18 কিলো। এটা হাইব্রিড গাড়ি, যার জন্য এটা সম্ভব।
আচ্ছা,
কন্ডিশন একবারে খুবই সুন্দর, একবারে এভরিথিং ওকে, কোথাও কোনো ডিস্টার্ব নাই, খুবই চমৎকার আছে, নতুনের মতো।
প্রজেকশন লাইট ভাই।
জি, projection light, body kit, original body kit, টয়োটার logo, দুটোই projection light, fog light, original fog light, body kit লাগানো অরিজিনাল,
আচ্ছা, এই বডি কিটটা কি জাপান থেকে এভাবে আসছে?
এইভাবে আসছে। জি,
সামনে পিছনে গ্লাস,
সামনে পিছিয়ে glass original, as it is, একদম এভরিথিং, সব গ্লাস অরিজিনাল, সব গ্লাসই অরিজিনাল আছে।
সবকটা গ্লাসই অরিজিনাল ভাই। টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারগুলো নতুন লাগানো, একবারেই নতুন, টায়ারগুলো একবারেই নতুন, চারোটা টায়ার নতুন। বডি কন্ডিশন খুব সুন্দর। এই গাড়িটা সুন্দর, আমরা আনছি শুধু ওয়াশ, যেভাবে আনছি শুধু ওয়াশ করে এখানে শোরুমে উঠাই দিছি।
জি, আচ্ছা আচ্ছা,
কন্ডিশন দেখেন, খুবই চমৎকার কন্ডিশন। ড্যাশবোর্ড, সিট, শুধু সিট কভার লাগানো আছে, যেটা চেঞ্জ করে নেওয়া যাবে।
ওকে। বাম পাশের ডোর,
বাম পাশের ডোরে যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর অবস্থা আছে, যেই ব্যবহার করছে অনেক সুন্দর ব্যবহার করছে, চমৎকার কন্ডিশন আছে গাড়ির।
আচ্ছা, একদম চমৎকার কন্ডিশন।
জি, চমৎকার কন্ডিশন আছে। শুধু সিট কভারটা একটু পুরনো হয়েছে, যে ওই অবস্থায় আছে, আমরা চেঞ্জ করিনি।
আচ্ছা, ব্যাকপার্ট ভাই
ব্যাকপার্ট অরিজিনাল লাইট, হ্যাঁ, অ্যাকোয়া মনোগ্রাম, নাম্বার প্লেটটা অরিজিনাল, টয়োটার লোগোটা এখনও আছে, হাইব্রিড লোগোটা আছে, লাইটগুলো অরিজিনাল, সব গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল আছে।
সিরিয়াল হচ্ছে 43, এবং পিছনে কিন্তু হিউজ স্পেস,
43 সিরিয়াল, 20-এর রেজিস্ট্রেশন। অনেক স্পেস, অনেক স্পেস আছে। জি জি, ভিতরে কন্ডিশন, ব্যাটারি অনেক সুন্দর আছে, এটা চেকও করা হয়েছে, ব্র্যান্ডের ওয়ার্কশপ থেকে চেক করা হয়েছে, অনেক সুন্দর আছে ব্যাটারি।
অনেক স্পেস। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ব্যাটারি হেলথটা ভালো আছে।
আপনার পিছনে ফার্স্ট পার্টি মালিক, জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
এই পাঁচটা,
এটা দেখেন পিছনের দরজাটা অনেক সুন্দর, শুধু ওয়াশ করা, আমরা শুধু ওয়াশ করে উঠাইছি গাড়ির শোরুমে।
ওই যে সামনে ডোর একদম চমৎকার ভাই, প্রতিটা সুইচ তো অ্যাক্টিভ।
খুবই চমৎকার, সামনের ডোর চমৎকার কন্ডিশনে আছে, অ্যাক্টিভ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, Black interior.
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র।
জি,
চলেন এবার ইঞ্জিনে দেখি।
পুশ স্টার্ট, গাড়িটা কিন্তু পুশ স্টার্ট।
Push start,
জি, Hybrid option, engine original, মাঠগাটা দেখেন, মার্সেল একবার অরিজিনাল অবস্থা আছে, বনেট প্যাড সহ স্টিকারগুলো সব আছে অরিজিনাল অবস্থায়, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়ি।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500।
সিসি 1500, Aqua অকটেন, জি কিউট একটা গাড়ি, জি।
Toyota Aqua hybrid and octane, অনেক কিউট একটা গাড়ি।
2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, কাগজ ফুল আপডেট।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমার আস্কিং প্রাইস হলো 14,70,000 টাকা, 70,000 টাকা Asking price.
14,70,000 টাকা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
01886960559, 01974486455।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ।